Everything turns to gold when I've got you.
বিশ্ব রোড, বিশ্ব road.
Even the dark feels like daylight. You and me, baby, we shine bright.
আসলে এই পাশে রাস্তাগুলো তৈরি হয়নি এখনো তো, যার কারণে যানজট বেশি। এই ফ্লাইওভারটা নির্মাণ হয়ে গেলে আর তেমন ভিড় থাকবে না।
আজকে যাব করতোয়া নদীর পাড়ে। প্রায় 30 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, ওই ব্রিজের নাম কি বললেন? আমরা এখন বড়দহ ব্রিজে যাব। এই যে আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। চাচা, ব্রিজে কি কি আছে নদীতে?
নদীতে ওখানে মনে করেন মিষ্টি আলু আছে, গম আছে, তারপরে আলু আছে, আর চর আছে।
কি নদী ওটা?
এটা বাঙালি নদী।
করতোয়া নদী। ঠিক আছে, করতোয়া নদীর দিকে চলছি আমি, দেখি সামনের দিকে কেমন দেখা যায়।
গোবিন্দগঞ্জ উপজেলার কাটাখালী করতোয়া নদীর উদ্দেশ্যে রওনা দিলাম। বিশ্ব রোডের নির্মাণ কাজ চলছে। সারি সারি পাটা পিলারগুলো রাস্তার দুপাশে সাজানো। একেবারেই ফাঁকা ফাঁকা, তেমন কোনো যানজট নেই। প্রায় 20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে সেখানে। উদ্দেশ্য নদীর পাড়ে চরাঞ্চলের ভিডিও ধারণ করা। যাবার পথে রাস্তার দুপাশের চিত্রগুলো দেখানোর চেষ্টা করব।
আমি কিন্তু ইজি পাওয়ারে চলে যাচ্ছি, ইজি পাওয়ার। বড়দহ ব্রিজ, করতোয়া নদী, নদীর নাম কি এটা? বাঙালি নদী, কাটাখালী নদী। এটা কিন্তু ধর্মপুর বাজার।
পল্লী অঞ্চল, রাস্তার দুপাশে সারি সারি কলা গাছ, প্রাকৃতিক মনোরম দৃশ্য, মাঠগুলো একেবারেই ফাঁকা ফাঁকা, রাস্তায় তেমন কোনো যানজট নেই।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কাটাখালী ব্রিজ, কাটাখালী নদী, বড়দহ ব্রিজের সামনে চলে এসেছি। এই সেই বড়দহ ব্রিজ, কাটাখালী নদী। আমরা আজকে চরাঞ্চলে যাব।
এটা কাটাখালী নদী ব্রিজ, ব্রিজের উপরে উঠেছি আমরা। এ পাশে দেখেন।
করতোয়া নদী উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক ও প্রধান নদী, যা এক সময় বড় নদী ছিল। প্রাচীন পুণ্ড্রবর্ধন মহাস্থানগড় এর পাশ দিয়েই প্রবাহিত হতো। এটি ভারত থেকে উৎপন্ন হয়ে জলপাইগুড়ি ও পঞ্চগড়, দিনাজপুর হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। করতোয়া নদী তার অতীত গৌরব হারিয়ে এখন অস্তিত্ব সংকটে। দূষণ ও পলি জমা মরা নদীতে পরিণত হয়েছে।
একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা কাটাখালী নদী। এই নদীটি, এই যে ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজ পার হয়ে আমরা চলে এসেছি। শীতের সময় আসলে নদীতে তো পানি থাকেই না, সেটা আপনারা ভালো করেই জানেন। আমরা আজকে এই নদীর চরাঞ্চল, সেই চরা অঞ্চলের কিছু চিত্র তুলে ধরব। নদীর এই চরে কিন্তু এগুলো মিষ্টি আলু ভাইয়া, ছোট ভাইয়া, তাই না? এগুলো কি আলু?
মিষ্টি আলু।
মিষ্টি আলু। এখানে কিন্তু মিষ্টি আলু চাষ করছে। এই মিষ্টি আলু, এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েই নদীর নিচে নামতে হবে। এখন বর্তমানে নদীতে পানি নেই, আমরা দেখব বাঙালি নদী।
আসলেই শীতের সময় নদীতে পানি থাকে না, চড়া জায়গাগুলোতে ফসল চাষ করেন।
প্রিয় বন্ধুরা, এই করতোয়া নদী, এই চড়া অঞ্চল, এখানে কিছু সবজি চাষ করেছেন। আসলে শীতের সময় হওয়ায় মানুষ তেমন বেশি নেই। আজকে দেখাবো, চলুন, সিঁড়ি দ্বারা নিচের দিকে নামতে হবে।
নদীর পাড়ের এই সিঁড়ি বেয়ে বেয়ে কৃষকরা নিচের জমিগুলোতে সবজি চাষ করে থাকেন। নদীর পাড়ের এই সরিষা ফুলগুলো খুব সুন্দর লাগে।
এগুলো ঘাস, ঘাস চাষ করেছে এখানে। স্রোত নেই। শীতের সময় পানি না থাকলে কি আর স্রোত হয়? চরের বুকে ঘাস।
নদীর পাড়ের এই চড়া অঞ্চলে যে মিষ্টি আলু চাষ করছেন কৃষকরা, মূলত এটি একটি কোম্পানির মাধ্যমে চাষ করেন। জাপানি কৃষি সংস্থা বাংলাদেশের বিভিন্ন জায়গা চড়া অঞ্চলে মিষ্টি আলু চাষের বিশেষ উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ চাচা, বুঝিনি, বলেন।
জাপান আলু লাগাইছে, জাপান আলারা।
জাপান আলারা?
এলা আলু লাগাইছে অনেক।
বিদেশি লোক আলু লাগাইছে?
বিদেশি লোক আলু লাগাইছে।
সে জাপানি লোক থাকে কোথায়?
ওই মহিমাগঞ্জ থাকে।
হ্যাঁ?
মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ। ওই জাপানি লোকে এগুলা মিষ্টি আলু লাগাইছে?
ওনারা কিনেও নেয়।
ও, আপনারা
আমার তো এগুলো পাচ্ছে, ওরা কিনে নেয়।
আর কিনে নেয়?
আর বীজ সব বীজ দিছে, সার দিছে।
জাপানি মানুষ আলু লাগাইছে, ওরা কিনে নেয়?
হ্যাঁ।
আর বীজ টিজ এগুলা ওরাই দেয়?
বীজও ওরাই দেয়, সবই, সবই দেয়।
বিশাল পিলার। দেখছেন ভাই, শীত কিরকম দেখেন ভাইরা, এখানে খড়িতে আগুন পোয়াচ্ছে। কি অবস্থা, শীত লাগিছে? কেমন শীত লাগিচ্ছিল?
সেই শীত।
সেই শীত।
খুব ঠান্ডা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীর পাশে একটি মাঠ রয়েছে। এই মাঠটি কিন্তু তৈরি করেছে। এখানে চলছে ফুটবল খেলা। এলাকার মানুষের সাথেই একে বাজারে তারা প্রতিযোগিতা করে।
আসসালামু আলাইকুম। সেটা ফ্রি কিক।
এখানে কিন্তু ইয়ে হয়ে গেছে, প্লান্টি হয়েছে, প্লান্টি। গোলটা কিন্তু হলো না, লাস্ট পর্যন্ত গোলটি কিন্তু হলো না। দর্শক রয়েছে অনেকই, অনেকই দর্শক রয়েছে। এটি নদীর পাশেই একটি মাঠ। আমি ভিডিও করতে এসে এই ফুটবল খেলাটি দেখলাম। এই যে সরিষা ফুল।
এখানে একটি ফুটবল খেলা হচ্ছিল চরের পাশে। বল খেলাটি দেখতে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কি অবস্থা, ভালো আছেন না? কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি খেলা ফাইনাল? ই খেলা খেলা? হ্যাঁ,
ফাইনাল খেলা না,
এমনি থেকে প্রচুর দর্শক। খেলা কি আর দেখবেন? খেলা দেখা শেষ। গোল হয়ে গেছে, গোল হয়নি না? আমি মনে করেছিলাম যে গোল দেওয়া হয়ে গেছে। দেখছেন দর্শকের সারি, দেখছেন? এই যে দর্শক দেখেন, আপনাদের এখন দর্শক দেখাচ্ছি, একটু দর্শক দেখাই। সেই রকম প্লেয়ার প্রতিদিন বল খেলে চর এলাকায়, বিভিন্ন জায়গায় তাদের ভালো জায়গা আছে খেলার মতো। দর্শকও অনেক আনন্দিত, তারাও খেলা দেখছে। প্রচুর দর্শক, এলাকাবাসী সহ বিভিন্ন জায়গা থেকে এখানে খেলা দেখতে এসেছে। তারপরে এখানে ফুটবল ইতিমধ্যে আমার কাছে বল এসেছিল। এই যে পাশে দর্শক, এদিক দিয়ে ঘুরে আমি এদিক দিয়ে সামনের দিকে যাব। দেখছেন? প্লেয়ার আসছে। আমি এখন এই গুলি ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেক করব। ফুটবল ওদিকে আছে। ভাই ভালো আছেন না? ভাই ব্যস্ত আছে, গোল কিপার। শেষ পর্যন্ত আমি এখান থেকে চলে যাব, আর দেরি করব না। পাশে অনেকে মহিলারাও খেলা দেখতেছে, আমাদের মা বোনেরা, এই যে পাশে মা বোনেরা খেলা দেখতেছে। বিশেষ খেলাটি উপভোগ করতেছে এলাকার মানুষ। আমি এখানে ভিডিও করতে এসে এই মাঠে এসেছিলাম। আমি এখন সামনের দিকে যাব। কাকা, খেলা দেখতে কেঙ্কা লাগে?
ভালো লাগছে।
ভালো লাগিচ্ছে?
ইতিমধ্যেই খেলা শেষ হয়ে চলে গেছে। এই দেখেন দর্শক কেমন, দেখেন, দেখছেন কত দর্শক, দর্শকের শেষ নেই। পল্লীর মানুষ তারা খেলা খুব পছন্দ করে থাকে। ঠিক রাস্তার পাশে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। কি অবস্থা, কি অবস্থা, খেলা কেমন লাগছে? অসুখ, অসুখ। খুব মজা করতেছে তারা, দেখছেন? ছোট ভাই, কি কি দিয়ে খেলা এটা?
খাসি, খাসি।
খাসি। পরবর্তীতে পুরস্কার হবে। আর এটা কি খেলা চললো একটা?
কেবল প্রথম
প্রথম রাউন্ডে চূড়ান্ত খেলা, চূড়ান্ত খেলা হয়ে থাকে।
আরো খেলা হবে তো,
খেলা দেখা শেষ, আমিও কিন্তু সবার সঙ্গে চলে যাচ্ছি। এই যে দেখছো, এই যে ভাই দেখছেন কত মানুষ। আমার এই ভিডিও দেখে তারা সবাই চলে এসেছে।
আসি আমরা, পরবর্তী আবার দেখা হবে।
ব্রিজের একদম নিচেই এই জায়গাগুলো কিন্তু বন্যার সময় ডুবে যায়। চাচা, এগুলি সবজি, এগুলা কি চাষ করেছিলেন? ব্যবসা? বিক্রি টিক্রি হচ্ছে? পান সুপারি, কাঁচা মরিচ বিক্রি হচ্ছে? এই যে দেখেন, এখানে কিন্তু সবজি তারা বিক্রি করতেছে রাস্তার পাশে। প্রতিটি ব্রিজে টোল আদায় করা হয়, এখানে কিন্তু টোল আদায় করা হচ্ছে।